কাজুর বরফি তো আপনারা সবাই খেয়েছেন, এভাবে একবার করে দেখবেন। কাজুর সাথে আরও দুরকম বাদাম দিয়ে বরফি খেতে যেমন টেস্ট হয়, খাওয়াও কিন্তু খুব ভালো। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা উষ্ণ গরম দুধ, তার মধ্যে 3 প্যাকেট মিল্ক পাউডারের যে 10 টাকার প্যাকেটগুলো হয় ওগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে বরফিটা টেস্ট হয়। এদিকে আমি কিছু আমন্ড আর কাজু নিয়ে নিয়েছি। এটাকে উষ্ণ গরম জল দিয়ে প্রায় আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো যাতে আমন্ডের খোসাগুলো আমি ছাড়িয়ে নিতে পারি। আধ ঘন্টা পর আমন্ডের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো সব ছাড়িয়ে নিলাম। এবার মিক্সিতে এই আমন্ড আর কাজুগুলোকে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব হালকা ভেজে রাখা 4 চামচ মতন বড় চামচের তিল, এলাচের দানাগুলো শুধু নিয়ে নিলাম, কিছু এলাচ দানা, বড় এলাচ আর ছোট এলাচের দানা, আর করে রাখা দুধটা আর চিনি নিয়ে নিচ্ছি প্রায় 50 গ্রাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম পেস্তার ফ্লেভার, এটা যদি না থাকে কোনো সমস্যা নেই, এলাচের গন্ধটাই ভালো লাগবে। তো আমি একটু পেস্তা ফ্লেভার ছিল বলে দিয়ে দিলাম। এবার মিক্সিতে মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা তৈরি করা না হয়ে গেছে, কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হতেই মিক্সিতে করে রাখা পেস্টটা বাদামের দিয়ে আমি প্রায় 10 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে নেড়ে নেব, যতক্ষণ পর্যন্ত না বরফি তৈরি করা যাবে এটা থেকে সেই অবস্থা পর্যন্ত। দেখুন ঘন হয়ে গেছে বেশ। এই অবস্থায় এটাকে আমি একটা পাত্রে কিছুটা ঘি মাখিয়ে নিলাম, এর মধ্যে ঢেলে দেব। ভালো করে চেপে চেপে সুন্দর করে, যাতে বরফিটা আমি সুন্দর তৈরি করতে পারি, এরকমভাবে করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম পেস্তা কুচি আর কিছু সাদা তিল ভেজে রাখা। চেপে চেপে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে বরফির আকারে কেটে নেব। শুধু কাজুর বরফির থেকে এইভাবে যদি 3 রকম বাদাম দিয়ে বরফি করেন, তার সাথে তিল দিয়ে, এটা যেমন খাওয়াও উপকারী, আবার করাও যায় খুব চটজলদি। ভালো লাগলে এভাবে করবেন, করে আমায় কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি।